হাতুড়ির টুংটাং শব্দে ভাঙা হচ্ছে খালের উপর অবৈধভাবে গড়ে তোলা ভূমি দশুয়ার আর রাজনৈতিক প্রভাবশালীদের ক্ষমতা দিয়ে গড়া স্থাপনার দেয়াল অন্যদিকে ট্রাক ভোজাই করে নিয়ে যাওয়া হচ্ছে খালের মধ্যে জমে থাকা মানবসৃষ্ট বর্জ্য এ অবৈধ স্থাপনা আর মানবসৃষ্ট বর্জ্য ব্যবস্থাপনার যাতাকলে পৃষ্ঠ নোয়াখালীর চল্লিশ লক্ষ মানুষ যার ভয়াবহ পরিণাম সর্বনাশা বন্যা ও দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা এই ও সর্বনাশা বন্যার ভয়ঙ্কর থাবায় ক্ষত বিক্ষত নোয়াখালীর বাণিজ্যিক উপজেলা বেগমগঞ্জের সাধারণ মানুষ অবৈধভাবে খাল দখল করে স্থাপনা নির্মাণ আর মানবসৃষ্ট দূষণের ক্ষতিকর প্রভাবে দিশেহারা এই জনপদের প্রায় সাড়ে সাত লক্ষ মানুষ একটু বৃষ্টি হলেই পানি বন্দি হয়ে পড়েন এই অঞ্চলের লাখো পরিবার ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আজ এক মাস যাবত আমরা এই বিদ্যালয়ে এইভাবেই এত পানির মধ্যে ক্লাস করছি আমাদের বাচ্চারা আসছে আমাদের এত ছোট ছোট বাচ্চারা প্রতিদিন আসে যায় এবং এই প্রাণীর মধ্যে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে বিগত তিন যুগ ধরে এভাবেই চলছে খাল দখলের মহা উৎসব এর মধ্যে কত সরকার এলো আর গেল কিন্তু কেউই খাল কিংবা সংস্কারের সাহসী কোনো পদক্ষেপ পারেননি রাজনৈতিক প্রভাবশালী আর ভূমি দস্যুদের বিরুদ্ধে গিয়ে খাল দখলমুক্ত করতে বিগত চল্লিশ বছর পরে খালগুলো খনন হইতেছে এ দেশের জনগণ সবাই মিলি চেষ্টা পাড়া পাড়ার মানুষকে করতে পারে না অবশেষে দীর্ঘ তিন যুগ পর বেগুমগঞ্জ বাসীর মুক্তির দিশারি হয়ে সকল প্রভাবশালীদের রক্তচক্ষুকে উপেক্ষা করে খাল মুক্ত করেন ও খাল সংস্কারে কাজ করে অসম্ভবকে সম্ভব করলেন বেগমগঞ্জের ইউএনও আরিফুর রহমান জলাবদ্ধতা নিরসন ও সরকারি খাল দখলমুক্ত করায় প্রশংসার জ্বরে ভাসছেন তিনি তার এই প্রশংসনীয় কাজে আবেগ আপ্লুত হয়ে দেশে ও প্রবাসে অবস্থানরত নোয়াখালীর সাধারণ মানুষ ফোন কলে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও ওনার ছবি দিয়ে জানাচ্ছেন শুভেচ্ছাবার্তা বেগমগঞ্জ বাসী একান্ত আলাপে জায়জায়দিনকে বলেন ইউনো আরিফ সার যে কাজ করেছেন তার বিগত চল্লিশ বছরেও কোনো ইউনও করতে পারেননি তিনি যোগদানের পর থেকে বেকুমগঞ্জ উপজেলা ও পৌরসভাকে সকলের বাসযোগ্য একটি সুন্দর ও নান্দরিক উপজেলা হিসেবে গড়ে তুলতে নিরলস কাজ করে যাচ্ছেন। জনাব ইونس সাহেবকে অশেষ ধন্যবাদ। বিগত 40 বছরে আমাদের এই পৌরসভায় যে খাল খননের কাজের জন্য কেউ একনর কোনো প্রশাসনিকভাবে কোন আমরা সহযোগিতা পাইনি। আজকে উনি যে উদ্যোগ দিয়েছেন উনাকে ধন্যবাদ হচ্ছে আর ধন্যবাদ বেশি জানানো উচিত। কেউ এই কাজটা করতে পারেনি। তো আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে জানাতে চাচ্ছি যে এটি যে প্রশাসনের জনাব আরিফুর রহমান স্যারকে যে আসলে উনি যে কঠোর উদ্যোগের মাধ্যমে যে কাজগুলো এখন বর্তমানে করে যাচ্ছেন সেটি আসলে আমাদের জন্য সত্যি প্রশংসনীয় এবং কৃতজ্ঞতা বিগত চল্লিশ বছরে কোনো ইউনো এই কাজগুলো করতে পারেনি কিন্তু আমাদের আরিফ স্যার এই কাজটা করে দেখিয়েছে করে করে দেখিয়েছে আমাদের সমস্ত খালগুলো পরিষ্কার করে দেখেছে আল্লাহ তাকে অনেক বড় করুক তবে ইউনো আরিফুর রহমান বাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বলেন উপজেলার সাধারণ মানুষ তার কাজের সহায়তা করেছে বলেই এ অসাধ্য সাধন করা সম্ভব হয়েছে তিনি বেগমগঞ্জকে উদ্দেশ্য করে বলেন আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে খাল দূষণ করবেন না ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন ময়লাগুলো সরাসরি নিয়ে ডাম্পিং গ্রাউন্ড নিয়ে ফেলবে আমার আমি সকলের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ময়লা আবর্জনা অন্তত খালে ফেলবেন না আপনারা একটা নির্দিষ্ট জায়গায় ফেলেন তিনি আরো বলেন কোন সাধারণ মানুষ খাল দখল করছে না প্রভাবশালীরা খাল দখল করে এতে করে বেগমগঞ্জের সাত থেকে আট লক্ষ মানুষ জলাবদ্ধতার মতো চরম দুর্ভোগে পড়েছে তাই আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছি যাতে করে ভবিষ্যতে আর কেউ খাল দখল করার মতো সাহস দেখাতে না পারে সামান্য কিছু সংখ্যক মানুষের জন্য এই বেগমগঞ্জের সাত আট লক্ষ মানুষের হচ্ছে জলাবদ্ধতায় থাকে সামান্য বৃষ্টিতে মানুষ এখানে কোনো নর্মাল মানুষ কিন্তু খাল দখল করে না আপনারা দেখবেন যে যারাই মোটামুটি প্রভাবশালী তারাই হচ্ছে খাল দখল করে তা আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করছি যাতে হচ্ছে যে ভবিষ্যতে যাতে আর কেউ সাহস না পায় খাল দখলের জন্য একনিষ্ঠতা কর্মদক্ষতা উদার মানবিকতা সততা ও সাহসিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে সমগ্র জেলাবাসীর কাছে এখন প্রিয় একটি নাম ইউএনও আরিফুর রহমান এরকম কর্মকর্তায় ভরে যাক সারাটা দেশ তবেই সুখীও সমৃদ্ধি হবে স্বপ্ন সোনার বাংলাদেশ সাইফুর রহমান রাসেল যাই জায় দিন নোয়াখালী